হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ, তো পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ হতে কিন্তু আপনাদের ভর্তির কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এই ভর্তির দিন আপনাদেরকে একটি ডকুমেন্ট কালেক্ট করতে হবে। তো আমি শিওর প্রায় অধিকাংশের বেশি কিন্তু এই ডকুমেন্টটি এখন পর্যন্ত কালেক্ট করেনি বা এই ব্যাপারে আপনারা জানেনও না। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা এই ডকুমেন্ট ছাড়া কিন্তু কেউই আপনাদের কলেজে গিয়ে ভর্তি হতে পারবেন না, বা আপনি কলেজে গিয়ে বলতে পারবেন না যে আমি এই কলেজে চান্স পেয়েছি, কেননা চান্স পাওয়ার জন্য তো একটি ডকুমেন্ট দরকার। তো সেই ডকুমেন্টটি কিন্তু আপনি কীভাবে কালেক্ট করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো প্রথমত আপনারা আপনাদের ওয়েবসাইটে চলে আসবেন, এক্সআই ক্লাস অ্যাডমিশনে। ওয়েবসাইটে আসার পরে সিম্পলি আপনারা এখান থেকে লগ ইন করবেন। লগ ইনের প্রসেসটা একদমই সিম্পল, আপনাদের ইউআইডি এবং পাসওয়ার্ডটা দেবেন, মানে পিন নাম্বার, এটা কিন্তু আপনার ফোনের মধ্যে এস এম এসের মধ্যে এটা আছে, এটা আপনি এখান থেকে কালেক্ট করে দিয়ে দিবেন। তো আমি এই তথ্যটি দিয়ে দিচ্ছি। ওকে, ইউআইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবো। ওকে, দেখুন এখান থেকে লগ ইন হয়ে গেছে এবং your status selected confirm, অর্থাৎ সে কনফার্ম করে ফেলেছে। এখন আসি আমাদের কি ডকুমেন্টটা লাগবে। তো ডকুমেন্টটা আপনার লাগবে, এখান থেকে আপনারা যে নির্বাচন যে অপশনটা দেখতে পাচ্ছেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনারা কিন্তু কনফার্ম করে ফেলেছেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখুন এখানে বিসিআইসি কলেজ ছিল, সেটা হচ্ছে তিন নাম্বার চয়েসে ছিল, এটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো কনফার্ম করার পরে আপনি যখন ভর্তি হতে যাবেন এই কলেজে, তো আপনি কোন ডকুমেন্টটাকে নিয়ে যাবেন? তো এখানে দেখুন নির্বাচন তথ্য, এই যে পিডিএফ ডাউনলোড করুন, এটা কিন্তু এতদিন ডাউনলোড করা যাচ্ছিল না। এটা কিন্তু আজকে যখন তৃতীয় ধাপের রেজাল্ট এবং মাইগ্রেশনের রেজাল্ট দিয়েছে তখন থেকে কিন্তু মানে আটটার পর থেকে কিন্তু এটা ডাউনলোড করার অপশন অন করে দিয়েছে। তো আপনারা সিম্পলি এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটাকে আপনাকে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে, কেননা এখানে দেখুন আপনার সিলেক্টেড ইনফরমেশন, উপরে আপনার নাম তথ্য থাকবে, দেন এখান থেকে আপনার সিলেক্টেড ইনফরমেশন এসে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, কোন শিফটে চান্স পেয়েছেন, কোন ভার্সন, কোন গ্রুপ, এখানে কিন্তু সমস্ত তথ্য দেওয়া থাকবে। কেউ যদি কোটা চান্স পেয়ে থাকেন এখান থেকে কিন্তু সে কোটাটারও নাম থাকবে। অর্থাৎ এই পেজটা কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে, এই পেজ ছাড়া কিন্তু তারা আপনার ভর্তিটা গ্রহণ করবে না। কেননা যখন আপনি একটি কলেজে গিয়ে দাঁড়াবেন তারা কিভাবে বুঝবে বা তারা কীভাবে আইডেন্টিফাই করবে যে আপনি এই কলেজে চান্স পেয়েছেন, তো সেই ডকুমেন্ট বা সেই প্রুফ হিসেবে কিন্তু আপনাকে এই পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিয়ে যেতে হবে। তো এই ছিল সেই ডকুমেন্টটি যেটি ছাড়া কেউ ভর্তি হতে পারবে না। এছাড়া কিন্তু আরও আদার্স অনেক ডকুমেন্ট লাগবে, তো সেই নিয়ে কিন্তু অলরেডি একটি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। প্রয়োজনে আমি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি কালেক্ট করে জেনে নিতে পারবেন যে আপনাদের আরও কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই মধ্যে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।